রুই মাছের ঝোল তো আমরা বানিয়েই থাকি, আর এর আগে আমি রুই মাছের ঝোল অনেক ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আমি নিয়ে চলে এসেছি রুই মাছের লাল ঝোলের রেসিপি নিয়ে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি রুই মাছের রেসিপি বানাবো। নিয়ে নিয়েছি রুই মাছ, এখানে 4 পিসের মতো রুই মাছ আছে। প্রথমেই আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছটা আমি 5 মিনিটের মতো রেখে দিয়েছি মেখে। এবার ভেজে নিব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি একে একে মাছটা ভেজে নেব। মাছটা ভাজা হচ্ছে, এক পাশটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। দেখুন মাছটা লাল করে একটু ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই আমি আলু দিয়ে দিচ্ছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি একটা আলু, সেটা একটু ভেজে নিচ্ছি। আমি এর মধ্যে নুন দিয়ে দিয়েছি সামান্য, আর দিয়ে দিলাম ঢাকা। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা আমি নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই আমি ফোড়ন হিসেবে প্রথমে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দিব জিরে। শুকনো লঙ্কা আর জিরেটা একটু ভাজতে হবে, নাড়াচাড়া করে নিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা এবার একটু ভাজতে হবে, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। খুব ভালো মতন আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটার কাঁচা গন্ধ চলে গেছে, মানে পেঁয়াজ বাটাটার। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা আর আদা বাটা। এখানে দুটো শুকনো লঙ্কা বাটা আর আদা বাটা আছে, শিলপাটায় বেটে নেওয়া আছে, সেটাই দিয়ে দিলাম। যেহেতু এই রেসিপিটার নাম হচ্ছে রুই মাছের লাল ঝোল, সেই জন্য এখানে আমি শুকনো লঙ্কা ব্যবহার করলাম। আর এই রেসিপিটা আপনারা চাইলে কাতল মাছ দিয়েও ট্রাই করতে পারেন। সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিয়েছি মশলাটা কষানোর জন্য, আর দিয়ে দিলাম রেগুলারই কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম নুন। এবার মশলাটাকে ভালো করে কষাতে হবে। মশলাটা দেখুন কষছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা আলু। আলু দিয়েও মশলাটাকে ভালো মতন কষাতে হবে। মশলাটা দেখুন এক জায়গায় দলা পেকে গেছে, মানে খুব ভালো মতন মশলাটা কষে গেছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। গ্রেভি আন্দাজে জলটা আপনারা এখানে ব্যবহার করবেন, আর এটা কিন্তু নর্মাল জল না, আমি গরম জল ব্যবহার করছি। গ্রেভিটা দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা রুই মাছের পিসগুলো। এবার গ্রেভিটাকে একটু ফুটাতে হবে। গ্রেভিটা দেখুন একটু কমে এসছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা টমেটো, মানে টমেটো কুচি দিয়ে দিলাম। এবার আমি ঝোলটা আর একটু ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিয়ে নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে নেব। রেসিপিটি তৈরি। আমি এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমি সার্ভ করছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি রুই মাছের লাল ঝোল। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।